আসসালামু আলাইকুম, A K Wholesale Point থেকে আমি কলি, ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি এই ভিডিওতে যে ড্রেসগুলো দেখাবো প্রত্যেকটা ড্রেসই এক পিস করে স্টকে আছে এবং এই ড্রেসগুলো সম্পূর্ণ সুতির মধ্যে হবে। আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা মিক্সড কালেকশন পাবেন।
কালারটা খুবই সুন্দর, একজ্যাক্ট কালার হবে এইটা, খুব সুন্দর একটা কালার। পুরোটা ড্রেসের মধ্যে এভাবে চিকেন কারির কাজ পেয়ে যাবেন, পুরোটা ড্রেসের মধ্যে এভাবে চিকেন কারির কাজ পাবেন। এটা একটা লন কালেকশন বিবেক ব্র্যান্ডের মধ্যে। এটা হচ্ছিল নেক পোর্শনটা এবং এটা হচ্ছে হলো নিচের দামানটা। কি পরিমাণ কাজ আছে আমি ব্যাক সাইডটা দেখালে আপনারা বুঝতে পারবেন এটাতে কি পরিমাণ কাজ করা আছে। এবং এটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডটা। কামিজের বডি হবে এইটটি, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। এটা হচ্ছে হলো ব্যাক সাইড। ব্যাক সাইডেও আপনারা চিকেন কারির কাজটা পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে হলো আপনার স্লিপটা। স্লিপটার মধ্যে পুরোটা স্লিভে আপনারা চিকেন কারির কাজ পাবেন। এই যে দেখেন, স্লিভের চিকেন কারি কাজ হচ্ছে এটা। সুতরাং যার ভালো লাগবে দ্রুত নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে আড়াই গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে পিওর কটনের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে হলো একটু পিঙ্ক টাইপের মধ্যে, মিষ্টি পিঙ্ক টাইপের মধ্যে। এটা হচ্ছে হলো ওনাটা। ওনাটা পাঁচ হাতি নামাজি ওড়না হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এবং ওনার মধ্যে এই সাইডে আপনারা বোরিং এর কাজ পাবেন এবং পুরোটা ওনাতে চিকেন কারি কাজ পাবেন। আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে ব্যাক সাইডটা দেখলে বোঝা যায় কি পরিমাণ কাজ এই ড্রেসটার মধ্যে করা আছে। সুতরাং যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে হলো একজ্যাক্ট কালার হবে এটা বাসন্তী কালারের মধ্যে, ইয়েলো বাসন্তীর মধ্যে একটা কালার। এটা হচ্ছে হলো আপনার নেক পোর্শনটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে এবং এটা হচ্ছে হলো আপনার দামানটা। পুরোটা ড্রেসে কিন্তু আপনার কাজ করা আছে, চিকেন কারি কাজ করা আছে। আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা দেখলে বোঝা যায় কি পরিমাণ কাজ করা আছে। এটার বডি হবে এইটটি, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। এবং এটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডের প্রিন্টটা। ব্যাক সাইডটা অসম্ভব সুন্দর। ব্যাক সাইডের মধ্যে আপনারা চিকেন কারির এই কাজটা পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে হলো আপনার স্লিপটা। স্লিপটাও খুব সুন্দর। এই যে স্লিপের কাজটা দেখছেন, খুবই সুন্দর। এটা কিন্তু হচ্ছে হলো আপনার খুব সুন্দর বাসন্তীর মধ্যে। যারা এই টাইপের কালার পছন্দ করেন দেখতে পারেন। এটা হচ্ছে হলো পিওর কটনের মধ্যে হবে, আড়াই গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেসই আপনাদের যা দেখাচ্ছি পিওর কটনের মধ্যে হবে, লন কালেকশন হবে। এবং এটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা অসম্ভব সুন্দর। ওড়নার মধ্যে এই সাইডে আপনার চিকেন কারির কাজ করা আছে, মানে দুই সাইডে চিকেন কারির কাজ করা আছে, বোরিং এর কাজ করা আছে। এই যে ওড়নাটা উল্টালে দেখা যায় যে কি পরিমাণ কাজ এই ড্রেসটার মধ্যে করা আছে। সুতরাং যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিন। বাসন্তী কালারের মধ্যে বা মাস্টার্ড কালারের মধ্যে সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট। এটা নেক পোষণ করা নাই, এটা এক ঢালাভাবে হচ্ছে অনেকটা জয়পুরি প্যাটার্নে করা ফ্লাওয়ার প্রিন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে। এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইড সিমিলার প্রিন্টের হবে এবং স্লিভের কাপড়টা এই সাইড থেকে বের হয়ে আসবে। এটার সাথে আপনারা মাস্টার্ড কালারের সালোয়ার কাপড় পাবেন, আড়াই গজ। কামিজের বডি হবে এইটটি, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। আর এটা হচ্ছে হলো ওনাটা। ওনাটা হবে হচ্ছে হলো কোঠা কাতান ওনার মধ্যে, জ্যাকওয়ার্ড কোঠা কাতান ওনা। এই যে আপনার কোঠা ওনা সম্পর্কে সবারই কম বেশি আইডিয়া আছে। এই যে এটা হবে কোঠা ওনার মধ্যে, ঠিক আছে, কোঠা ওনার মধ্যে। এবং এই ফিনিশিংটা অনেক সুন্দর করে দেওয়া।
এই যে ফিনিশিংটা খুব সুন্দর করে দেওয়া, সুতা ওঠার প্রবণতা একদম জিরো। আমি সুন্দর করে কালারটা দেখিয়ে দিচ্ছি, অসম্ভব সুন্দর। ওকে, এটা হচ্ছিল কালোর মধ্যে, কুচকুচে কালো বলতে আমরা যা বুঝি তাই। এর মধ্যে বিভিন্ন কালারের ফ্লাওয়ার প্রিন্ট করা, এটার কোনো নেক পোর্শন করা নেই, অনেকটা জয়পুরি প্যাটার্নে করা এই লনগুলো, এগুলো ডিজিটাল লনের মধ্যে হবে। এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইড, ব্যাক সাইডে প্রিন্ট পাবেন। এখান থেকে স্লিভের কাপড়টা বের হয়ে আসবে। আমি স্লিভের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এই যে স্লিভের কাপড়টা এখান থেকে বের হয়ে আসবে। এটার সাথে সালোয়ার পাবেন কালোর মধ্যে, আড়াই গজ সালোয়ারের কাপড় দেওয়া। ওড়নাটা খুবই সুন্দর এই ড্রেসটার, যারা কালো লাভার আছেন তারা এই ড্রেসটা মিস করবেন না আশা করি। এই যে খুব সুন্দর ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, ওড়নার মধ্যে অনেকগুলো কালার কম্বিনেশন আছে এবং এটা কিন্তু কোঠা ওড়নার মধ্যে। এই ওড়নাগুলো কিন্তু পরে অনেক আরাম এবং এই ওড়নার কোয়ালিটিও অনেক ভালো, এই যে ঠিক আছে। এবং উল্টা দিকে দেখেন যে কাতানের যে কাজগুলো করা, এগুলো কিন্তু সুতা ওঠার প্রবণতা একদম জিরো। যে এই দুইটা কালার স্টক হয়েছে, আমি ডিটেলসে দুইটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে একটা কালার। এটা ড্রেসটার মধ্যে সম্পূর্ণটাতে আপনারা এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাবেন। খুব সুন্দর করে এমব্রয়ডারির কাজ করা এবং সিকোয়েন্স ওয়ার্ক করা আছে একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, এবং সাইডে একটা প্যানেল পেয়ে যাবেন। এই প্যানেলটা দিয়ে আপনারা লং বাড়াতে পারবেন বা নেক পোর্শনে ডিজাইন করতে পারবেন। নিচের দামানটার মধ্যে খুব সুন্দর করে সিকোয়েন্স করা, জিগজ্যাগ করে এবং হচ্ছে এভাবে এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর। এবং দামানে আপনারা আবার পেয়ে যাবেন হচ্ছে হলো আপনার বোরিংয়ের কাজ, ঠিক আছে। যা দামানে কিন্তু বোরিংয়ের কাজও করা আছে, খুবই সুন্দর। আমি একটু সুন্দর করে ধরে দেখাচ্ছি। এই যে ড্রেসটা হবে এরকম এবং এটার বডি হয়ে যাবে একটি লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইড। ব্যাক সাইডের প্রিন্টটা অনেকটা মনে হয় যে আপনার আলপনা করা বা হচ্ছে হলো হ্যান্ড প্রিন্ট করা, এরকম কিছুই না, এটা মিল প্রিন্ট একটা ড্রেস। এবং স্লিভের কাপড়টা এই সাইড থেকে বের হয়ে আসবে সিমিলারের মধ্যে। এটার সাথে আপনারা পেয়ে যাবেন আড়াই গজ স্যালোয়ারের কাপড় পাবেন হচ্ছে হলো ক্রিম কালারের মধ্যে। হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর। এই যে একটা পাঁচাদি নামাজি ওড়না পাবেন এবং ওড়নার দুই দিকে ঠিক এরকমভাবে বোরিংয়ের কাজ পাবেন, ঠিক আছে। ওড়নার দুই দিকে এরকম বোরিংয়ের কাজ পাবেন। যার ভালো লাগবে দ্রুত নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে হলো আরেকটা কালার, খুব সুন্দর, এটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। এটা নেক পোর্শনটা আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি। এই যে ঠিক এভাবে রেশমি সুতা দিয়ে, জারি সুতা দিয়ে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা। এখানে কোনো সিকোয়েন্স ওয়ার্ক পাবেন না, যা দেখতেছেন এগুলো হচ্ছিল জারি সুতা। এই যে এখানে জারি সুতা দিয়ে রেশমি সুতা দিয়ে কাজ করা, প্রত্যেকটাতেই জারি সুতা এবং রেশমি সুতা দিয়ে সুন্দর করে কাজ করা আছে। যার ভালো লাগবে দ্রুত নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে সাইডের প্যানেলটা, ছিটা ছিটা পুরোটা ড্রেসের মধ্যে এভাবে কাজ পেয়ে যাবেন। এবং এই ড্রেসটার নিচের দামানে কোনো আলাদাভাবে কাজ হবে না, পুরোটা ড্রেস এইভাবে ছিটা ছিটা কাজ হবে। এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইড, ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টের হবে, ব্যাক সাইডের মধ্যে কোনো কাজ হবে না, নর্মাল প্রিন্টের মধ্যে ব্যাক সাইডটা হবে। এবং এটা হচ্ছে হলো আপনার স্লিপটা, স্লিপটা হবে এখান থেকে এই পর্যন্ত। ওকে, এই ড্রেসটার বডি হবে একটি লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। সালোয়ারের কাপড় হবে হালকা একটা লাইট পিচ কালারের মধ্যে এবং এটা হবে হচ্ছিল ওড়নাটা। ওড়নাটাও খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে কালারিং একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে কালারিং একটা ওড়না এবং ওড়নার দুই দিকে এভাবে কাট ওয়ার্ক করা আছে, জারি সুতা এবং রেশমি সুতা দিয়ে এমব্রয়ডারির কাজ করা আছে। সুতরাং যার ভালো লাগবে দ্রুত নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন।